আমি দর্শকের সামনেই করতেছি, সবার সামনে। এটা অরিজিনাল দেশি গরু ভাই। প্যাকেট মাংস যদি হয়ে থাকে 5 লাখ টাকা পুরস্কার দেবো ভাই। আমার খাবার হলো কোয়ালিটি ফুল, আর কোয়ালিটি ফুল না হলে জীবনে আমার খাবার চলতো না ভাই। ফুড করে যে রেটে বিক্রি করি আমি সেই রেটটা এনে শুরু করছি ভাই। ভাই এই যে দেখেন না সবাই খাবার যেটা দেখেন, এই যে সবাই হান্ডি খাবার লেগে এসে খাড়াই রয়েছে। এই খিচুড়ি দিয়ে আমি ভাইরাল হয়েছি ভাই, আর সেই খিচুড়ি আমার হাতে
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি হাসান মামা বিরিয়ানি হাউস 2-তে। এটা লোকেশনটা হলো মিরপুর 10 BRTR ঠিক পশ্চিম পাশে। এখানে আজকে যে ভিডিওটা আমরা করব সেটা হলো হান্ডি মেরিনেশনটা কিভাবে করে, মেরিনেশন থেকে শুরু করে হান্ডি রান্নাটা আমরা দেখাবো, আর কি কি পাওয়া যায়, তো আমাদের সাথেই থাকুন। ভাই এটাতে কি করবেন এখন?
ভাই। এটারে মেডিনেট করবো ভাই, মানে এটা হান্ডি হবে ভাই, হান্ডি হবে।
কি মেরিনেট করবেন, কি হবে এটা? মূলত হান্ডি হবে, এটা গরু, এটা কি?
এটা গরু, এটা দেখেন না মধু, মধু। অনেকে তো অনেক কিছু করে, আমি এখন বর্তমান নলি হান্ডির ভিতরে মনে করেন নলি খাওয়াচ্ছি আপনাদের। এই দেখছেন ক্যালোরি, এই দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কাঁচা দেখাইলাম একবার অরিজিনাল, অরিজিনাল টাটকা, মানে একবার দেশি গরু।
ও এই যে এইদিক দেখেন, এই যে ক্যালোরি আছে, হ্যাঁ টাটকা টাটকা।
দেখছেন এটা 15 কেজি আছে ভাই, 15 কেজির হান্ডি হবে এখন।
কয় কেজি আছে এখানে? 15 কেজির হান্ডি হবে পুরাটাই। এখন তাহলে আমরা রেসিপিটা দেখবো কিভাবে কি করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন এটা আসলে আপনার লবঙ্গ, লবঙ্গ পরিমাণ মতো।
লবঙ্গ পরিমাণ মতো, তারপর এলাচ, ও সাদা এলাচ,
এটা হলো এলাচ, এলাচ। ভাই অনেকে তো 52 পদের সিগারেট মশলা দেয়, আমি 10-15 রকমের মশলা দিই ভাই, আমার কোনো সিগারেট না ভাই,
কোনো সিক্রেট না।
সব ওপেন না?
সব ওপেন। এই যে দেখেন, এটা হলো আমাদের সিগারেট মশলা,
এটা কি সিক্রেট মশলা?
এটাই সিক্রেট।
আপনি না এখন বললেন যে সিক্রেট না।
এইটাই মানে এটা সিগারেট।
এখনই না ওপেন বললেন।
এই যে ওই যে অনেকে বলে 52 পদের মশলা দিই, 40 পদের মশলা দিই, এখন ওইগুলো আমরা দিই না ভাই।
এগুলো কি?
কোনটা? এটা হলুদ ভাই, হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া,
এই যে এটা হলো মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া। এটা কি?
এটা ভাই আদা রসুন,
আদা রসুন বাটা।
হ্যাঁ পেঁয়াজ আদা রসুন। ভাই এই যে দেখেন আমি অরিজিনাল সরষের তেল ব্যবহার করি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখলেই তো বুঝবেন।
কিভাবে বুঝবো ভাই এটা অরিজিনাল?
এই দেখেন, দেখছেন, এই যে দেখেন
আচ্ছা, ও অনেকে বলে এটা পুরা মোবিল ব্যবহার করেন আপনি খাবারের সাথে।
ভাই, অনেকে তো অনেক কিছু বলে ভাই, বাস্তবে এসে দেখতে হবে যে কি দিই না দিই। এই দেখেন, এটা তো আপনাকে সামনেই দিচ্ছি। যেহেতু আমরা পানি ব্যবহার করি না, বুঝছেন, আমরা সরষের তেল ব্যবহার করি, এই কারণে আপনাদের সামনেই এই দেন, এই যে ঢালতেছি সরষের তেলটা একটু বাড়াই দিই।
ও মেরিনেশন চলতেছে।
মশলা দেওয়া শেষ নাকি?
হ্যাঁ ভাই,
লবণ টবণ দিবেন না?
হ্যাঁ ভাই, লবণ দেবো ভাই, লবণটা আনতে গেছে।
ও সেরা সেরা ভাই। ভাই এখনই তো লোভ লাগতেছে ভাই এটা দেখে ভাই।
এলো পিএস।
পেঁয়াজ,
হান্ডিতে কি আপনি আচার ব্যবহার করছেন নাকি হাসান ভাই?
হ্যাঁ ভাই, না ভাই, আমরা আচার ব্যবহার করি না ভাই,
আচারের ঘ্রাণ আসতেছে। আচার ব্যবহার করেন না।
এটা লবণ।
এটা লবণ।
ও
তাহলে আচার ছাড়া এমনি আপনার ইয়েতে আচারের ফ্লেভার আসে।
হ্যাঁ ভাই, ভাই ওই যে বলছি না হাসান মামা মানেই চমক, তা হাসান মামা মানেই যে চমক দিচ্ছি, বুঝছেন
হ্যাঁ, হাসান মামা মানে আচ্ছা, সব চমক কি
ভাই কতক্ষণ লাগবে টোটাল এটা?
ভাই? এটা 30 মিনিট সময় দিবেন ভাই।
আপনি নিয়ে আসবেন নাকি বাংলাদেশে আর মানুষ
ভাই একটা কথা বলি শোনেন, আমার খাবার হলো কোয়ালিটি ফুল, আর কোয়ালিটি ফুল না হলে জীবনে আমার খাবার চলতো না ভাই। আমার তো এই দোকানে একটু কাস্টমার কম, কিন্তু আমার স্টেডিয়ামের সামনে কাস্টমার ওখানে ঠেলে ফেলাইতে পারি না ভাই। ভাই স্টেডিয়ামের সামনে আমরা 1500-2000 লোকের খাবার খাওয়াই প্রতিদিন।
প্রতিদিন?
ও, মরিচের গুঁড়ো একটু স্পাইসির জন্য। হ্যাঁ
হ্যাঁ ভাই,
ভাই, এটা কি একদম রেডি?
একদম। হ্যাঁ ভাই, হ্যাঁ না এটা ভাই ওই পাতিল, মাটির পাতিলে দেবো ভাই।
এখন এটা কি খাওয়া যাবে না কি করবেন? এটা পাতিলে দিবেন, মাটির পাতিলে।
হ্যাঁ 30 মিনিট সময় দিলে আমরা করে দিতে পারবো, 30 মিনিট সময়।
এখন কি করবেন তাহলে? এটা 30 মিনিট সময় দিলে একদম রেডি।
ভাই একটা কথা বলি শোনেন, এই যে আমি এত বড় একটা রেস্টুরেন্টটা নিচ্ছি, এই রেস্টুরেন্টটা ভাড়া হলো আপনার 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি দেখেন ওই ফুটপাতে আমি ফুড কোর্টে যে রেটে বিক্রি করি, আমি সেই রেটটা এনে শুরু করছি ভাই।
কি কন তাহলে পোষান কিভাবে?
ভাই পুষান কিভাবে ওইটা বলে লাভ নাই ভাই। আর ঘটনা হচ্ছে যে ব্যবসা করে খাইতে হবে, এনে একটু লাভ কম করবো। অনেকে বলে কি যে আপনার মেরিনেট করে আমরা নিয়ে আসি, কিন্তু না, এইখানে আপনাদের সামনে আছে মেরিনেট করে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমারও যদি চায় দেখে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার দেখেন 30 মিনিট সময় দিলে আমরা করে দিতে পারবো, 30 মিনিট আর চোখের সামনে, ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই।
একদম চোখের সামনে, মানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। প্যাকেট মাংস যদি হয় ভাই।
প্যাকেট মাংস যদি হয়ে থাকে 5 লাখ টাকা পুরস্কার দেবো ভাই। এই যে দেখছেন মাংসটা, এই দেখছেন, এটা অরিজিনাল দেশি গরু।
হ্যাঁ, ও হুম,
এই দেখছেন, আপনাদের মনে করেন এইটি কেউ দেখায় কিনা সঠিক আমি জানি না, এর মেরিনেট করে কেউ দেখায় না, আপনারে পাকঘরের পিছনেই যাইতে দেয় না।
আর আমি রাস্তা
আর আপনি সব জায়গায় মনে সব জায়গায় যাইতে পারবেন। আমার এখানে আমি দর্শকের সামনেই করতেছি, সবার সামনে
রাইট। ও, কয় কেজি করে থাকে একটা হাঁড়িতে ভাই?
ভাই। একটা হাঁড়িতে 3 কেজি থাকে।
যদি পুরো হাঁড়ি কেউ নিতে চায়
পুরো হাঁড়ি যদি কেউ নিতে চাই এর দাম হলো 3600 টাকা।
কয় কেজি মাংস থাকে?
3 কেজি মাংস থাকে ভাই।
3 কেজি মাংস থাকে এক হাঁড়িতে,
হ্যাঁ,
কয়জন খেতে পারবে?
এটা তো মনে করেন যে 30 জনে খাইতে পারবো। এই নলি যাচ্ছে
তাই নাকি ভাই? পাতিলে তো আটতেছে না।
ভাই, এটা ললিটা বড় তো, সাইজ বড়। ছোট ললি তো আমরা পাতিলেতে রাখি, কিন্তু আজকে বড় দিয়ে দিছি ভাই।
আচ্ছা,
লাগে না ভাই, দরকার।
এই যে আমরা এখন সিলতালা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন
আচ্ছা, সিলগালা করতেছেন
এটা কেন দেয় ভাই?
ভাই, এটা দিলে তাড়াতাড়ি হয়ে যায় ভাই। ভাই এই মাংসটা এই সিলতালা করার মানেটা কি জানেন? যে মশলার ঘিরানটা যেন বাইরে না যায়, এই কারণে এটা করা।
বলেন। আচ্ছা
মাংস মানে তাড়াতাড়ি হয়ে যাবে ভাই। মাংস কিন্তু এমনি এমনি ভালো হয় না ভাই, এর ভিতরে এই যে দেখেন বহুত বহুত কিরামতি খাটানো লাগে, বুঝছেন ভাই। এই যে দেখেন না সবাই খাড়, যেটা দেখেন এটা ক্যামেরা ঘুরেই দেখান, এই যে সবাই হান্ডি খাবার লেগে এসে খাড়াই রয়েছে।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে বলক উঠে গেছে ভাই, এই যে বলক উঠে গেছে, দেখছেন?
ভাই আর কতক্ষণ লাগবে এখন এটা?
আর সময় লাগবে না ভাই,
কত মিনিট লাগবে?
আর সর্বোচ্চ 15 মিনিট
আপনি যে কইলেন যে এটা হলো কয়লার আগুনে হয়, কিন্তু দিচ্ছেন তো হলো আগুন।
ভাই। এই যে দেখেন কয়লা দিয়েই তো আগুনটা ই হচ্ছে নাকি
আচ্ছা, কিন্তু যে কেরোসিনও তো দিচ্ছেন, এটা তো উত্তপ্ত আগুনে রান্নাটা হচ্ছে।
ভাই? এটা শোনেন, এটা কথা কই, এটা এই কয়লা আপনার মনে করেন কিরাসিন না দিলে ধরবে না ভাই।
হ্যাঁ, এইভাবে কি বারবার দিতে দিতে এটা রান্না হবে?
না না না, এই শেষ, আমার আর দেওয়া লাগবে না, এমনি হয়ে যাবে।
এটা কি উঠাচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ
কি ভাই হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, এই যে,
একদম রেডি এখন। হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এটা কি সিদ্ধ হয়ে গেছে, খাওয়ার উপযোগী?
হ্যাঁ ভাই, এই খিচুড়ি দিয়ে আমি ভাইরাল হয়েছি ভাই, আর সেই খিচুড়ি আমার হাতে
এখনো আগের দামে
ভাই। এটা আগের দাম, শোনেন, আমি ফুড কোর্টে যে রেটে বেচতাম আমি সেই রেটেই বেচতেছি 150, এটা প্যাকেজ করে দেয়
প্যাকেজ হচ্ছে।
ভাই। আমার স্ট্রিট ফুডে যে রেট, আমি সেই রেট আজকের থেকে শুরু করলাম 150 টাকা, চুইজাল দিয়ে 150।
150।
হ্যাঁ,
কয় পিস থাকবে?
4 পিস মাংস থাকবে, ওই জায়গাও যায় কেন তাই
প্রতিদিন কত কেজি করে মাংস বিক্রি করেন চুইঝাল?
ভাই। আমি তো ওইখানে মনে করেন প্রতিদিন 100-150 কেজি বিক্রি করি, 130 কেজি 40 কেজি, আর এখানে বর্তমান শুরু করে 30-40 কেজি যাচ্ছে ভাই। ভাই এই আসছে হলো সাদা পোলাও, এই যে এই প্যাকেজটা 200 টাকা, কালা বোনাতে 200 টাকা, 5 পিস মাংস আর এই রাইসটা।
সাদা পোলাও।
এইখানে মাংস নিলে রাইস ফ্রি 200 টাকা ভাই। এই মাংসের দাম হলো 200 টাকা, এক প্লেট মাংস বেশি 200 টাকা, এর লগে রাইস ফ্রি, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা নাই
এটা কি ভাই?
ভাই। এটা কি মাতিয়ারি, কি মাতিয়ারি
কিমা তৈরি। ও সেরা সেরা।
এটা কত করে?
এই প্যাকেজটা 150 টাকা ভাই, 150 টাকা।
150 টাকা।
এই প্যাকেজটা 150 টাকা।
গরুর মাংস।
গরুর মাংস, এটা লগে গরুর মাংস থাকবে।
এটার সাথে কি কি থাকবে?
এই যে গরুর এই প্যাকেজটা আর সালাদ।
গরুর মাংস কয় পিস থাকবে?
গরুর মাংস ভাই এই ছোট ছোট তো, এটা গুনে বানানো যাবো না ভাই, 3 দিন লাগবে গুনতে, 3 দিন লাগবে গুনতে।
আমার কাছে এখন সব খাবার রেডি। আমি আপনাদেরকে খাবারের প্রাইসগুলো সম্পর্কে আপনার আইডিয়া দেই আপনাদেরকে। এটা আছেন, এটা হলো গরুর চুই ঝাল, হাসান মামার যেটার জন্য মূলত ভাইরাল, এই চুই ঝালের সাথে খিচুড়ি। এই প্যাকেজের দাম হলো মাত্র 150 টাকা। এই যে রাইসের কোয়ান্টিটি রাইস দেখেন, এই পরিমাণ রাইস, ঝরঝরে রাইস দেখেন কি পরিমাণ ঝরঝরা রাইস, তার সাথে এমন 4-5 পিস আপনারা গরুর চুই ঝাল পাবেন। এটার দাম মাত্র 150 টাকা। এই হলো গরুর কালো ভুনা। ও যা দেখেন কালো ভুনাগুলো দেখেন, মাথায় নষ্ট। এইটা দিয়ে খিচুড়ি অথবা পোলাও অথবা সাদা ভাত, দাম হলো মাত্র 200 টাকা। আর এই হলো হান্ডি, হান্ডি পাবেন আপনারা 4 পিস, এটার দামও মাত্র 200 টাকা। এটার সাথে যে কোনো একটা রাইস ফ্রি পাবেন। এই হলো চিকেন, এটা হলো পাকিস্তানি যে কক মুরগি সেটা, এটার দাম হলো মাত্র 120 টাকা। এটা দিয়ে যে কোনো একটা রাইস নিতে পারবেন, 120 টাকা এটার দাম মাত্র। আর এই হলো গরুর তেহারি, একদম কিমা করা থাকবে এটা, ছোট ছোট পিস আর কি, কিমা বললে ভুল হবে, ছোট ছোট পিস কিন্তু অনেক, দেখেন কতগুলা। এটা দাম হলো মাত্র 150 টাকা। তো আমরা শুরুটা একটু খিচুড়ি দিয়ে করি, যেহেতু খিচুড়িটা দিয়েই ওনার শুরু। আর খিচুড়ির কোয়ান্টিটি জাস্ট দেখেন, হ্যাঁ আমার মনে হয় যে স্ট্রিটে যেই পরিমাণ কোয়ান্টিটি দিচ্ছে তার থেকে এখানে বেশি দিয়ে দেয় কোয়ান্টিটি। আমি জানি না সব সময় এটা দেয় কিনা, তবে ভিডিওটা দেখেন আপনারা, এটার সাথে মিলাই খাবেন। এটা দিয়ে শুরুটা যেহেতু না চুই ঝাল দিয়ে উনি মূলত উঠছে, আমি চুই ঝালটা দিয়েই শুরু করি। জাস্ট মাংসের সাইজগুলো দেখেন, হ্যাঁ এই সাইজের মাংস আপনারা পাবেন, হাড্ডি চর্বি সব মিলাই পাবেন, সলিড মাংস পাবেন, এই যে একদম সলিড। জাস্ট এটা দেখেন, হ্যাঁ খুলে খুলে আসতেছে হাত দেওয়ার সাথে কি পরিমাণ নরম। শুধু এইটা আগে শুরুতে আলাদা করে খাই, বিসমিল্লাহ। এর সাথে বোরহানি পাবেন, যেটার দাম এক গ্লাস 40 টাকা মাত্র। এটার ব্যাপারটা কি যে এই চুই ঝালের ব্যাপারটা কি, আপনারা গরুর মাংসের র ফ্লেভারটা পাবেন, যেটা গরুর মাংসের র ফ্লেভারটা ওনারা রাখার চেষ্টা করে। তবে আমার মনে হয় যে স্ট্রিটের চুই ঝালের থেকে একটু বেটার লাগতেছে আমার কাছে এটা। এটা একটু গ্রেভিটা দিয়ে আমি খিচুড়িটা ট্রাই করি। গ্রেভিটা দেখেন কি পরিমাণ থিক, উপরে যদি একটু তেল টেল আছে, গ্রেভিটা নিয়ে এটার সাথে একটু মাংস নিয়ে একটা বাইট দিই। এটার সাথে খিচুড়িটা মেখে যে একটা বাইট দেওয়া যায়, একদম পারফেক্ট একটা বাইট। খিচুড়িটা একটু ফ্লেভারফুল আছে, মাংসটার সাথে খিচুড়িটা খুব ভালো যাচ্ছে, মানে গ্রেভিটার সাথে। আর এই হলো কালো ভুনা, জাস্ট কালো ভুনা দেখেন, কালো ভুনার একটু গ্রেভি নেই, একটি গরুর কালো ভুনা। এই কালো ভুনা যদি আপনারা মনে করেন যে একদম উত্তরবঙ্গ স্টাইল বা রাজশাহী স্টাইলের কালো ভুনা, তা না, এটা হলো রেস্টুরেন্ট স্টাইলে কালো ভুনা হয়। একদম দেখেন এই যে মাংসটা দেখেন যে একদম কালো কালো হয়ে গেছে মনে হয়। ও মাংসটা একটু ড্রাই ড্রাই মনে হচ্ছে, ভালোই ড্রাই। হ্যাঁ একদম ড্রাই হয়ে গেছে মাংস। এটা একটু যারা একটু শক্ত মাংস খেতে পছন্দ করেন না তারা এটাতে ট্রাই করেন না, তাতে একটু ব্যথা লাগতে পারে, একটু ড্রাই মাংসটা, এটা একটু আলাদা করে। মাংস ড্রাই, এখানে দেখে মনে হচ্ছে মুখে দিলে অতটা ড্রাই লাগতেছে না। এটা দিয়ে একটা বাইট দিয়ে দিই কি অবস্থা হয়। যারা যারা রেস্টুরেন্টে কালো ভুনা খাইছেন ঠিক ওইটার মতো একটা ফ্লেভার আছে, তবে সরিষার তেলে স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে কালো ভুনাটা থেকে। আপনাদেরকে একটা টেকনিক শেখাই দিই, খাইতে খাইতে যখন দেখবেন একটু বোরিং হয়ে যাচ্ছেন, মানে সেম টেস্ট লাগতেছে, তখন হালকা একটু বোরহানিটা খেয়ে নেবেন। তাহলে সুবিধা কী হবে জানেন, টেস্টটা একটু চেঞ্জ হয়ে আসবে, ভালো লাগবে, আবার একটু খাওয়া যাবে। বোরহানিটাই আসলে স্পেশাল কিছু না, একদম অ্যাভারেজ একটা খাবার। তবে একদম আহামরি যে বলবো সেটা বলার সুযোগ নেই। এই হলো পোলাও। পোলাওয়ের কোয়ান্টিটিটা দেখেন অনেক, তবে পোলাওয়ের ব্যাপারটা কি ঝরঝরা আছে এটা মানতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি, যেটা আসলে স্ট্রিটের থেকে এখানে তেলের পরিমাণ একটু বেশি মনে হচ্ছে। তো আমি এইটা দিয়ে একটু ওনাদের হান্ডি যেটা আমাদের সামনে রান্না হলো আপনারা দেখলেন, ওইটা একটু ট্রাই করব। এটার জন্য জাস্ট হান্ডির মাংসগুলো দেখেন একটু বড় বড় থাকবে, তবে হান্ডির কালারটা হচ্ছে কি একদম হলুদ কালার চলে আসছে। দেখেন, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, একদম হলুদ কালার। এলো মাংস এখনও গরম গরম, তবে এটা থেকে যে একটা সরিষার তেলের একটা স্মেল আসতেছে নাকের ভেতর, অস্থির। এটা দিয়ে ও কিন্তু ভালোই গরম যা দেখেন, তবে এটা কালারটা একটু হলুদ হলুদ আসছে, আমি জানি না সবসময় এমন থাকে কি না। একটু জাস্ট দেখেন, হ্যাঁ মাংসটা দেখেন, সলিড মাংস। ও এটাও কিন্তু অনেক নরম, অনেক নরম। এত কম সময়ের মধ্যে যে এত নরম হবে এটা আসলে বলে বোঝানো যাবে না। এটাকে বাইট দিই, বিসমিল্লাহ। এটা তো ব্যাপারটা কি একদম সরিষার তেল, মনে হচ্ছে সরিষার তেলের খুব একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে, অনেক স্ট্রং, এটা নাকের ভিতর পর্যন্ত চলে আসবে, আপনাদের ধরবে। আর গ্রেভিটা দেখেন, উপরে যে গ্রেভিটা ঠিক, তবে সরিষার তেলটা একটু বেশি। ও এটা দিয়ে জাস্ট এইটা দিয়ে একটা বাইট দেখেন কি পরিমাণে এটা নরম। হ্যাঁ, এত তাড়াতাড়ি এত নরম হয়ে গেছে। এটাতে একটা বাইট, ও পোলাওটা হেভি ফ্লেভারফুল। ব্যাপারটা কি যে হান্ডি কিন্তু অনেক মজা, মানে ওটার যে ভিতরে যে টেস্টটা, যখন হান্ডিটা খাই না, কলিজা আছে না, কলিজা ভুনা এমন নরম হয়ে গেছে হান্ডিটা, হান্ডির মাংসটা সফট আছে, অনেক নরম। আর এতে মেইন ব্যাপারটা কি যে ওই একটাই সমস্যা, যারা আসলে একদম সরিষার তেল নাকে কানে ধরে আর কি, যেটা ব্যাপারটা সরিষার তেলের যে ধকটা ওটা পুরোটাই পাওয়া যাচ্ছে। তবে এটা আমার কাছে একটু মজা লাগতেছে, হান্ডিটাই বেশি মজা লাগতেছে। সবশেষে আমি ওনাদের যে বিরিয়ানিটা, মানে কিমা বিরিয়ানি তেহারি আর কি, এটা ট্রাই করি। দেখেন মাংসগুলো কি পরিমাণ সফট, মাংসগুলো আগেই মনে রান্না করে নেয়, নাহলে কিছু করে, যার জন্য এত খুলে খুলে আসে। এটাতে একটু বাইট, এটা একটু দেখেন, এটা কালারটা দেখেন একদম লালচে কালার। তবে এটা কিন্তু একটু ফ্লেভারফুল খাবার, মুখে দিলে একটা ফ্লেভার পাওয়া যায়। ও সেরা। আর মাংসগুলো অনেক নরম, মাংস এমন হবে কি যে প্রতি বাইটে বাইটে না পাওয়া গেলেও মাংসের পরিমাণ যথেষ্ট, আর 150 টাকা হিসেবে যথেষ্ট মাংস। লোকেশনটা একটু বলি, লোকেশনটা হলো মিরপুর 10 বিআরটিআর পশ্চিম পাশে হাসান মামা বিরিয়ানি হাউস 2। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।